মুলাদী উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি এবং এই মিছিল থেকে আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের মনে আছে 2020 সালে যখন মুলাদীতে সর্বপ্রথম আমরা মিছিল নিয়ে দাঁড়াই, ব্যানার ধরার মতো লোক আমরা তখন পাই নাই। সেই মুহূর্তে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সময়ে সবাই আমাদেরকে চাপিয়ে রাখার জন্য চেষ্টা করছে। ছাত্র সমাজের অবদান আমরা ঐক্যবদ্ধ। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে এই আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি একটি কথাই বলবো, আগামী দিনে আপনারা এই মুলাদীতে যে সকল প্রোগ্রাম আমরা বাস্তবায়ন করার জন্য হাতে নিয়ে থাকব, আপনারা সকলে উপস্থিত হবেন এবং ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যের বিকল্প কিছু নাই। একটা কথা মনে রাখবেন, প্রতি বিপ্লব শুধুমাত্র পরাজিতদের দ্বারাই হয় না, প্রতি বিপ্লব বিজয়ীদের ভূখণ্ডিতভাবে বা খণ্ডিত হওয়ার ফলেও হয়ে থাকে। সেই জন্য আমাদেরকে ঐক্যর বিকল্প নাই, আমরা ঐক্য ভাঙতে পারবো না। সব দলের সাথে সম্পর্ক বজায় রেখে আমরা আগামী দিনে গণ অধিকার পরিষদ মুলাদীতে একটি শক্ত ভিত্তি স্থাপন করব। এবং আপনাদেরকে একটি সুখবর দিয়ে যাই, আপনাদেরকে একটি সুখবর দিয়ে যাই, গণ অধিকার পরিষদ যদি জোটবদ্ধভাবে হয় অথবা এককভাবে নির্বাচন করে, যদি একটা 10টা সিটও গণ অধিকার পরিষদ পায়, তবে সেটি মুলাদী একটি হবে। আপনারা আশ্বস্ত থাকুন, ইনশাআল্লাহ আগামী দিনে গণ অধিকার পরিষদ সেই ভূমিকা পালন করবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, ফারদিন ইয়ামিন ভাই তিনি গণ অধিকার পরিষদের ট্রাক ড্রাইভার হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে এবং আমাদের জননেতা জনাব নুরুল হক নূরের কাছ থেকে তিনি একটি মৌখিক অনুমোদন নিয়ে এসেছেন। ইনশাআল্লাহ আগামী দিনে তার নেতৃত্বে আমরা গণ অধিকার পরিষদ মুলাদী উপজেলা এগিয়ে যাব এবং কি পরবর্তী সময়ে নির্বাচন আসলে আমরা তাকে সর্বোচ্চ সাপোর্ট দিব। ছাত্র যুব গণ অধিকার পরিষদ বিনিয়ামিন ভাইয়ের পক্ষে আছে, ফারদিন ইয়ামিন ভাইয়ের পক্ষে আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে।